আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আমার আল্লাহ। আমি একজন মানুষ, সাধারণত মানুষ এই গ্রামগঞ্জের। আমার আপনারা দেখছেন, আমার বলতে কোনো জিনিস নাই। আমার চ্যানেলের নাম দিয়েছি আফসার উদ্দিন শূন্য, অর্থাৎ আমার কোনো জায়গায় সঞ্চয় বলতে কোনো জিনিস নাই। সঞ্চয় একমাত্র আল্লাহর পরে আমার এই দেহ। এ ব্যতীত কিছু না। আমার ডাইন হাতটা দেখছেন, এই হাতটা কিন্তু আমার পঙ্গু। এই পাওটা দেখছেন, এই পাওটাও কিন্তু আমার পঙ্গু, অচল অবস্থা। অর্থাৎ আমার বলতে কোনো জিনিস নাই। তাই আমি একটি গান আপনাদেরকে উপহার দিই, গানটা দেখবেন। আমার মনে হয় আর কি যে এই ধরনের লোক পৃথিবীতে আর কোথাও আছে নাকি, এই পর্যন্ত কারোর সাথে আমার সাক্ষাৎ হয় নাই। তবে যদি আমার মতো কেউ থাইকা থাকেন, তাহলে অবশ্যই গানটা শুনবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেন এমন দশা হলো আমারই বেলায়, সব কিছু আল্লাহ জানে। আমার জীবনে সব কিছু আল্লাহ জানে। কেন এমন দশা হলো আমারই বেলায় জানি, কেন এমন দশা হলো আমারই বেলায়, সব কিছু আল্লাহ জানে। আমার জীবনে সব কিছু আল্লাহ জানে। সুখের আশায় বাঁধলাম এ ঘর, সুখ পাবো বলে, সেই ঘরে জ্বলে আগুন রাত্রে দিনে। ও সুখের আশায় বাঁধলাম এ ঘর, সুখ পাবো বলে, সেই ঘরে জ্বলে আগুন রাত্রে দিনে। ওরে আমার দোষে আমি দোষী, দোষ দিব কারে বলো? আমার দোষে আমি দোষী, দোষ দিব কারে? সব কিছু আল্লাহ জানে। আমার জীবনে সব কিছু আল্লাহ জানে। আশা করে বাঁধলাম এ ঘর, সুখ পাবো বলে, সেই ঘরে জ্বলে আগুন রাত্রে দিনে। ওরে আমার দোষে আমি দোষী, দোষ দিব কারে বলো? আমার দোষে আমি দোষী, দোষ দিব কারে? সব কিছু আল্লাহ জানে। আমার জীবনে সব কিছু আল্লাহ জানে।
মূর্খ মানুষ আফসার উদ্দিন, বেতার এই পাহাড়, স্বজন হারায়া আমি কান্দি যারে যার। ও মূর্খ মানুষ আফসার উদ্দিন, বেতার এই পাহাড়, স্বজন হারায়া আমি কান্দি যারে যার। প্রতিনিশি বসে আছি, প্রতিনিশি বসে কান্দি নিশি নির্জনে, বলো। প্রতিনিশি বসে কান্দি নিশি নির্জনে, সব কিছু আল্লাহ জানে আমার জীবনে, সব কিছু আল্লাহ জানে। কেন এমন দশা হলো আমারি বেলায় জানি, কেন এমন দশা হলো আমারি বেলায়, সব কিছু আল্লাহ জানে আমার জীবনে, সব কিছু আল্লাহ জানে আমার জীবনে, সব কিছু আল্লাহ জানে।